হাই, গুড মর্নিং। চলে এলাম নতুন একটি minivlog নিয়ে। আজকে হচ্ছে সোমবার, ডিসেম্বরের এক তারিখ। আর আজকে যেহেতু এক তারিখ, দেখো আকাশের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। আর এদিকে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, ঘুম ঘুম চোখে উঠে চলে এসেছি রান্নাঘরে। কি করব, সোনুর তো সকালে স্কুল, তার মধ্যে আজকের থেকে এক্সাম শুরু, তাই আর কি কাজে লেগে পড়লাম। এদিকে ভাত তো হয়ে গেছে, ডাল বসিয়েছি, বাঁধাকপির ঘন্টও, সব রান্না শেষ।
ওই যে গাছের দিকে একটু দিয়ে
ভালো করে পরীক্ষা দিবা, হ্যাঁ?
ওই যে গাছের দিকে।
না, ভালো পরীক্ষা দিবা, হ্যাঁ? বুঝে বুঝে লিখবা, হ্যাঁ?
বাবা, তুলসী গাছের দিকে দিতে পার, তুলসী তলার দিকে দিতে বা হচ্ছে ছাড় করে দিল ওরা।
হুম। হুম।
তাহলে তুমি একটু নিয়ে এসো ছাড় করে।
কি তুলসী গাছের মাটি?
হ্যাঁ হ্যাঁ।
আসলে সোনু যতবার এক্সাম হয়েছে আমি তুলসীতলা থেকে মাটি এনে সোনুর কপালে দিয়েছি, এটা আমাদের অভ্যাস আর কি, কোথাও যাওয়ার সময়ও করি। কিন্তু যেহেতু শীতের সময় সকাল সকাল স্নান করা হয় না, কারণ অনেক জামা কাপড় ধোয়াধুয়ি করতে হয়, তাহলে এত দেরি হয়ে যাবে বলেই করা হয়নি। আর এদিকে সোনুকে বলছি আমি তো দিতে পারলাম না, স্নান হয়নি। তো সোনু বললো ওর বাবাকে, ওর বাবা আবার এনে আর কি ওকে দেবে বলে ওইখানে দাঁড়িয়ে আছে। আর সোনুকে এখন আমি বলছিলাম তুমি রুমালটা হচ্ছে নাকের সামনে নাও, দেখবা হচ্ছে নাকটা পরিষ্কার হবে, ওখানে না ভিক্স দেওয়া আছে। আর এদিকে হচ্ছে সোনুর বাবাকে টিপ দিয়ে দিল। এখন সোনু যাচ্ছিলো স্কুলে, আমি আর হচ্ছে কার্ডটা দিতেই ভুলে গেছি, মানে এটা রোজ দিনই প্রায় ভুলে যাই।
সবসময় ভুলে যাই।
তো এখন সোনু হচ্ছে যাচ্ছে এক্সাম দিতে। আর এটা হচ্ছে ওদের পার্ট টু এক্সাম আর কি, ওদের ফাইনাল এখনও দেরি আছে। তো সোনুর বাবাকে বলছিলাম স্কুলে আন্টিকে বলে ওর শরীরটা যে বেশি ভালো না, এখন দেখা যাক ও কী করে। সকালে উঠেছিলাম আমি হচ্ছে ছটার দিকে, তারপরে ওই ঘর ঝাড়াঝাড়ি এগুলো করে জামা কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকেছিলাম। রান্নাঘরে সমস্ত কাজকর্ম শেষ, রান্নাবান্না সব শেষ। এখন বাকি আছে এই যে ঘরগুলো গোছানো, জামা কাপড়গুলো ধোয়া। আসলে শীতের দিনে ছোটো বাচ্চা থাকলে জানোই কী হয়, অনেক অনেক জামা কাপড় ধুতে হয়, যার জন্য সকালবেলা স্নান করা হয় না। সকালে যদি এগুলো ধোয়াধুয়ি করে স্নান করতে হয় তাহলে রান্না দেরি হয়ে যাবে, সোনুকে না খাইয়ে স্কুল পাঠাতে হবে। এর জন্য আমি স্নানটা এখন দেরি করেই করছি। আর দেখো কত জায়গায় যে শীতের জামাকাপড় রাখা আছে। আর এদিকে আগের দিন এগুলো ধুয়েছিলাম, এখনও শুকায়নি, তো এগুলো হচ্ছে এখন বাইরে মেলে দিচ্ছি, কারণ এগুলো শুকিয়ে গেলে আমি আবার পরের যেগুলো ধোবো সেগুলো মেলতে হবে। তো এত এত জিনিস হচ্ছে রোজ দিন ধুতে হচ্ছে, কি বলবো, হাতে পায়ের অবস্থা না খুবই খারাপ হয়ে গেছে, কিন্তু কি করবো, ছোটো বাচ্চা, এগুলো তো করতেই হবে। আর এই দেখো এদিকে আমার ঘর গোছানো হয়ে গেছে, দুটো ঘর মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে, মানে কড়ি ছিল সেগুলো বড় হয়ে গেছে। এদিকে আমার বারান্দাটা মোছামুছি শেষ, এখন শুধু জামা কাপড় ধোয়াধুয়ি করে আমার স্নানটাই বাকি ছিল। তবে তারপরে আমার স্নানটাও হয়ে গেছে। আর তখন ওই সকাল এগারোটা বেজে গেছে। তো দু ঘন্টা লেগে গেছিলো সব ঘর ধোয়া, মানে ধোয়া মুছামুছি করে জামা কাপড় ধোয়া দিয়ে করে স্নান করতে লাগবেই। এখন জামা কাপড় মানে এত তো ধুতে হচ্ছে না, কি বলবো। এই দেখো কত জামা কাপড় ধুয়েছি আজকে, আর আগের দিন এগুলো তো শুকিয়ে ভাঁজ করে নিয়েছি। তো এই একটু বসে বসে রেস্ট করছিলাম, মানে ভিডিওগুলো এডিট করছিলাম। চলো আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করুন, চ্যানেল পাশে থেকে দেখাবো নতুন ব্লগ। ভালো থেকো।